পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে টাঙ্গাইলের প্রায় প্রতিটি গ্রামেই গড়ে উঠেছে গরুর খামার। এছাড়াও গোপালগঞ্জের টুঙ্গিপাড়া ঈদকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে চলছে গরু মোটা তাজাকরণ। এসব পশু বিক্রয়ের মধ্য দিয়ে আরও ভালো লাভবান হবেন বলে আশা করছেন খামারিরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য এবং ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গরুর উৎপাদন বৃদ্ধিতে সরকারের নানামুখী উদ্যোগ ও গরুর খামার লাভজনক হওয়ায় টাঙ্গাইল জেলার প্রায় প্রতিটি গ্রামেই বাণিজ্যিকভাবে গড়ে উঠেছে গরুর খামার। এসব খামারের গরু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে লালন পালন করা হচ্ছে। ভালো লাভ হওয়ায় নিয়মিত খামারের সংখ্যা বাড়ছে।
প্রাকৃতিকভাবে লালন পালন করা হয় স্বাভাবিক খাদ্য দিয়ে, যেমন ঘাস, আমাদের আবাদি জমিতে ঘাস আছে, খ্যার, ভুসি, কুড়া, এগুলো দিয়ে আমাদের মূলত গরু লালন পালন করা হয়। আমাদের গরুর মধ্যে কোনো প্রকার ওষুধ, ইনজেকশন এগুলা আসলে ব্যবহার করা হয় না।
ক্ষেতের ঘাস খাওয়াইয়া কোনো মেডিসিন মেডিসিন খাওয়া হয় না। আমরা এবার ই করতেছি যে গরুগুলা বিক্রি করে লাভবান হমো।
খামারগুলোতে কোরবানির ঈদ উপলক্ষে লালন পালন করা হচ্ছে দুই লাখ চার হাজার চারশো ছয়টি গরু। জেলার চাহিদার চেয়ে অতিরিক্ত রয়েছে উনিশ হাজার চারশো ছয়টি কোরবানির পশু। স্থানীয় চাহিদা মিটিয়ে টাঙ্গাইলের দেশীয় জাতের গরু অন্য জেলাতেও যাবে বিক্রির জন্য।
এই জেলাতে বা খামারিরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারা কুরবানি উপলক্ষে গবাদি পশু লালন পালন করছে। এই বছরের সর্বশেষ তথ্য অনুযায়ী টাঙ্গাইল জেলায় দুই লক্ষ চার হাজারের উপরে গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করা হয়েছে, যেগুলো কুরবানি উপলক্ষে মানুষ লালন পালন করেছে।
এদিকে কোরবানির ঈদকে সামনে রেখে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার খামারগুলোতে কোরবানির পশু প্রস্তুতিতে ব্যস্ত ছোট বড় নয় শত খামারি ও কৃষক। উপজেলার পাঁচটি ইউনিয়নে প্রতিটি খামারে পশুর বাড়তি যত্ন নিচ্ছেন খামারিরা।
আমাদের গরুরে ঘাস খাওয়াই, কোটা খাওয়াই, খড় খাওয়াই, তারপর ভুসি খাওয়াই, কুড়া খাওয়াই, এগুলোই খাওয়াই।
গরু যদি আমরা আজ ভালো লালন পালন করে ভালো দামে যদি বিক্রি করতে না পারি, বাইরে থেকে যদি গরু আসে, তাহলে আমাদের বিরাট সমস্যা।
টুঙ্গিপাড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, কোরবানির পশুর যত্নে নিয়মিত খামার পরিদর্শন করা ও পরামর্শ প্রদান করা হচ্ছে। টুঙ্গিপাড়ায় উপজেলায় পশুর চাহিদা মিটিয়ে পাঠানো হবে বাইরের জেলায়।
টুঙ্গিপাড়ায় যে পরিমাণ পশু আছে, তা আমাদের টুঙ্গিপাড়ার সব চাহিদা মিটিয়েও আমাদের কিছু পশু টুঙ্গিপাড়ার বাইরে অন্যান্য জেলায় আমাদের বিক্রি হবে।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের তথ্য মতে এবছর টুঙ্গিপাড়ায় তিন হাজার পাঁচশো উনত্রিশটি পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। কোরবানির পশুর হাটগুলোতে যদি বিদেশি গরুর আমদানি না হয় তবেই এসব ক্ষুদ্র খামারিরা অধিক লাভবান হবেন বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, desk report, Bangladesh television.